আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরান শেষ রক্ষা হবে তো? খামেনিকে যেভাবে আষ্টে পিষ্টে ধরেছে, তাতে করে শেষ রক্ষা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এ পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের মৃত্যু ঘটেছে। তারপরে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীরও মৃত্যু ঘটেছে জানা গিয়েছে। এরপরে সেখানে বিভিন্ন ব্যাংক প্রতিষ্ঠান, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে আপনার আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেটাও আপনারা দেখেছেন। এবং যারা বিক্ষোভকারী, বিক্ষোভ না করার কোনো ওখানে কারণ নেই, কারণ দিন শেষে যে পেট পূজাই হলো সবচেয়ে বড় পূজা। আপনার পেট যদি না বাঁচে তাহলে আপনাকে আপনি কোনোভাবে স্থির থাকতে পারবেন না। তো অবস্থা হলো সেখানে মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি এবং তাদের জীবনযাত্রার এত পরিমাণ কঠিন হয়ে গিয়েছে, সেখানে তারা শান্ত থাকবে কার মুখের দিকে তাকিয়ে শান্ত থাকবে? যেখানে এক কেজি গোস্তের দাম অর্থাৎ মাংসের দাম এক কোটি রিয়াল, সবজি কিনতে হলেও মনে হয় বস্তায় করে টাকা নিয়ে যেতে হবে। টাকার মান সম্মান এত পরিমাণ কমে গিয়েছে। সেই ইরানের বিক্ষোভকারীরা বলছে ট্রাম্প ইরান তোমার জন্য অপেক্ষা করছে। এখন বোঝেন, তার মানে আর এদিকে জাতিসংঘ সহ সকলে বলেছে যে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপরে যেন কোনো ধরনের নির্যাতন না চালানো হয়। আর ওদিকে খামেনি বলেছে বিক্ষোভকারীদেরকে শক্ত হাতে দমন করা হবে। এদিকে ডোনাল্ড ট্রাম্প ডিরেক্টলি বলেছে যে বিক্ষোভকারীদের উপর দমন চালালে আমেরিকা প্রস্তুত হয়ে আছে আক্রমণ করার জন্য। এরপরে আপনারা আরও জানেন যে ভেনিজুয়েলার মাদুরোকে তুলে নিয়ে যাওয়া যে ডেল্টা বাহিনী, সেই ডেল্টা বাহিনী চতুর্দিক থেকে হয়তোবা ইরানকে ঘিরে ফেলেছে। আর ইরানের যে পরিবেশ পরিস্থিতি, সবার আগে মানুষ বাঁচতে চায়। ইরান দেখেন কিছুদিন আগে যখন ইসরায়েলের সাথে মানে আপনার যুদ্ধে নেমেছিল, তখন যদিও পুরো বিশ্বের মুসলিম দেশগুলো তাদের প্রশংসা করেছিল, তাদের পাশে থাকবে বা আছে বলে কথা বলেছিল, তারা কিন্তু শেষ পর্যন্ত তাদের পাশে এখন আর নেই। কারণ সেই সময় তাদেরকে বলেছে, তারা ছিল, বা থাকুক আর না থাকুক, তাকে যাতে শক্তি সামর্থ্য দিয়ে ইরান একাই লড়ে যায় সেই আশ্বাসই দিয়েছিল। কিন্তু দিন শেষে এসে ইরান যখন মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি, সকল ধরনের সংকট, পানি সংকট থেকে শুরু করে সব সংকটে পড়ে গিয়েছে, তখন কিন্তু একটা দেশও বলছে না যে আমরা আসি, তোমাদেরকে অর্থনৈতিকভাবে এভাবে সেভাবে ব্যবসায়িকভাবে নানান তালভাবে তোমাদেরকে আমরা সাহায্য করব, তোমরা আর কষ্ট নিও না, তোমরা ভয় পেও না, একথা কিন্তু আর বলছে না। ঠিক মানে দেখবেন যে এক সময় এরকম ঘটনাই মানে আমাদের অনেক দেশেরই ঘটে যাচ্ছে। এখন দেখেন পাকিস্তান ঠিক ওই রকম জায়গায় চলে গিয়েছে, তুরস্কের অবস্থা ওই রকম জায়গার কাছাকাছি, এবং এই তুরস্ক আর পাকিস্তানের সাথে মিশে আমরা বাংলাদেশের সাথে যে কাহিনী শুরু করেছি, মানে বাংলাদেশবাসী ভারতের সাথে যে কাহিনী শুরু করেছি, তাতে করে ওই যে ইরান যেমন ইসরায়েলের সাথে লেগে বিপদে পড়ে গিয়েছে, আমাদের বাংলাদেশ এই ভারতের সাথে লেগে ঠিক অবিকল ওই ধরনের বিপদে আমরা পড়তে যাচ্ছি কিনা আমি বুঝতে পারছি না। ইতিমধ্যে বাজারে দেখেছেন গ্যাসের বাজারে কি পরিমাণ আগুন ধরে গিয়েছে। আপনি দেখেছেন দ্রব্যমূল্য দিনকে দিন বেড়েই যাচ্ছে, কমার নামই কিন্তু নেই। এই যে একটা অনিয়ন্ত্রিত ব্যবস্থার দিকে যাচ্ছে, এটা কিন্তু অকল্যাণকর এবং অমঙ্গলের দিকে যাচ্ছে। এখন ভালো যদি ভালোই হয় ভালো, আর না হলে তো কিছু করার নেই। এখন অনেকে বুঝছে যে ইরান ইরাকের মতো হয়ে যাবে, কিচ্ছু করার তো নেই। মানে ফান্দে পড়িয়া বগা কান্দে রে, মানে বিষয়টা হয়েছে ফেসে তো গিয়েছে, ফেসে তো গিয়েছে, তাহলে এখন কি করবে তারা? তাদের যে উত্তরণের পথ, সেই উত্তরণের পথ কিন্তু কেউ দেখাচ্ছে না। মানে এই বিষয়টাই এখন সবচেয়ে জটিল হয়ে গিয়েছে। মানে ইরানকে, ইরানের বিক্ষোভকারীরা যেভাবে আপনার ট্রাম্পের হস্তক্ষেপ কামনা করছে, তাতে করে ইরান এর দৌড় শেষ, ইরানের কাহিনীও শেষ মনে হচ্ছে। তারপরে বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।